আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। দেখো, গত পর্বে আমরা একুশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত করিয়েছিলাম, আজকে আমরা বাইশ নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। তবে প্রত্যেকটা ভিডিও দেখার আগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সটা চেক করে নিবে, ঠিক আছে? কমেন্ট বক্সটা অবশ্যই চেক করে নিবে, সেখানে কোনো গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া আছে কিনা। তো খেয়াল করি আমাদের বাইশ নম্বর পৃষ্ঠায় কি বলা হয়েছে লক্ষ্য করি। বলেছে বাজারে প্রতি কেজি বাসমতি চাল দুইশো চল্লিশ টাকা এবং প্রতি কেজি মুগ ডাল একশো বিশ টাকায় বিক্রয় হচ্ছে বা হয়। আমরা যদি যদি আমরা পাঁচ কেজি চাল এবং তিন কেজি ডাল ক্রয় করি এবং বিক্রেতাকে দুই হাজার টাকা দেই, তাহলে তারা আমাকে কত টাকা ফেরত দিবে, এটা আমাকে মূলত দেখাতে হবে। তো লক্ষ্য করি, প্রথম আমরা বাসমতি চালের পাঁচ কেজির দাম আমরা বের করে নিব, ঠিক আছে? তো দেখা যাচ্ছে এখানে বাসমতি চালের পাঁচ কেজির দাম কত, বারোশো টাকা। ঠিক একইভাবে মুগ ডালের ঠিক তিন কেজি দাম আমরা বের করে নিব, তো এটার দাম কত, তিনশো ষাট টাকা। এবারে দুইটা আমরা যোগ করবো, তো দুইটা যোগ করলে কত হবে, এই যে পনেরোশো ষাট টাকা। এবার অ্যাডজাস্ট মানে মোট যে টাকা সেখান থেকে আমরা বাদ দিব, তাহলে পাবো চারশো চল্লিশ টাকা। তো এটা হচ্ছে সমাধান পদ্ধতি এক। আমরা অ্যাজ ইউজুয়াল যেভাবে করে আসি, এটা যদি আমরা গাণিতিক প্রক্রিয়া করি তাহলে কিভাবে আসবে খেয়াল করে। তাহলে প্রথম আমাকে যে টাকা থেকে বাদ দিব, মানে উল্টা নিয়ম, মানে এখানে যা করছি তার উল্টাটা করতে হবে আমাকে, ঠিক আছে? কেমন দেখো, এখানে এই যে দুই হাজার টাকা থেকে বাদ দিয়েছি সর্বশেষ, আমাকে প্রথমে দুই হাজার টাকা দিতে হবে, তারপরে বিয়োগ দিয়ে ব্র্যাকেট দিয়ে আমাকে এই হিসাবগুলো করতে হবে। প্রথম কি করতে হবে, এই দুটো গুণ আকারে বসাতে হবে, তার সাথে যোগ দিয়ে এই দুটো গুণ আকারে আমাকে বসাতে হবে। তাই দেখো দেওয়া হয়েছে যে দুই হাজার বিয়োগ দুইশো চল্লিশ গুণ পাঁচ যোগ একশো বিশ গুণ তিন, এই দুইটা আকারেই কিন্তু আমাকে দেওয়া হয়েছে। এবার এর ভিতরে গুণের কাজ আগে করতে হয় এবং এখানে গুণের কাজ আগে করতে হয়। গুণ করে ধরে যোগ করে কত হয়েছে পনেরোশো ষাট টাকা, আর বিয়োগ করলে চারশো চল্লিশ টাকা, তার মানে ফেরত পাবো কত টাকা, চারশো চল্লিশ টাকা। তো সবসময় যদি আমরা এই গাণিতিক প্রক্রিয়া করতে যাই, আমাদের অঙ্কটা খুব সহজে এবং ছোটলি মানে ছোট আকারের হয়ে যাবে, অল্প জায়গার ভিতরে হয়ে যাবে। এবার খেয়াল করে এখানে বলা হয়েছে মাহমুদ সাহেবের মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার টাকা, প্রতি মাসে তিনি আঠারো হাজার টাকা বাসা ভাড়া বাবদ এবং পনেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা পরিবারের জন্য খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি একটি ব্যাংকে জমা রাখেন। তিনি বছরে কত টাকা জমা রাখেন আগে ভালোভাবে বুঝতে হবে তোমাকে। এখানে ফার্স্ট কথা হচ্ছে যে তিনি একটা বেতন পান, খুব ভালো কথা, সেখান থেকে মাসে মাসে, কিন্তু এটা কিন্তু মাসে, ঠিক আছে? তাহলে আগে আমাকে মাসে কত টাকা জমা হয় সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, এই যে মূল টাকার থেকে আমাকে আগে বাদ দিতে হবে। তাহলে মূল টাকার থেকে যেহেতু বাদ দিতে হবে, সেহেতু মূল টাকাটা আমি আগে বসাই পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, মূল টাকা থেকে বাদ দিতে হবে কি আমাকে আঠারো হাজার টাকা প্রতি মাসের ভাড়া, আঠারো হাজার টাকা প্রতি মাসের ভাড়া, আর এই যে ষোলো হাজার ছয় সরি পনেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে প্রয়োজন, মানে পরিবারের যে নিত্য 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 নৈমিত্য যে প্রয়োজনীয় যে খরচগুলো হয় সেগুলো, মানে একটা মাসে। তাহলে সেই দুইটা আমরা কি করবো, আগে আগে আমরা যোগ করব, ঠিক আছে? তাহলে এই যে পনেরো হাজার পনেরো হাজার ছয়শো পঞ্চাশ টাকা, এই যে ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আচ্ছা, এবার কথা হলো দেখো, আমরা পঁয়ত্রিশ হাজার টাকা যখন এই দুইটা খরচ যোগ করে বাদ দিব, যে টাকা থাকবে সেটা কিন্তু আমাদের মাসিক যোগ হচ্ছে, মানে জমা হচ্ছে, ঠিক আছে? এবার আমাকে বলছে যে আমাকে একটা বছরে, কি বলছে, একটা বছরে কত টাকা জমা করতে হবে। তাহলে দেখো এক বছর মানে কত, বারো, তাহলে সেই বারো দিয়ে কিন্তু আমার ওই গুণ করে দিতে হবে, ঠিক আছে? তাহলে এখন আমরা ক্যালকুলেশন করি, দেখো এখানে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ হাজার, এই যে ক্যালকুলেশন করি, তাহলে এই দুটো যদি যোগ করি কত হবে, খেয়াল করে দুটো যদি যোগ করি তাহলে আঠারো আর পনেরো আমাদের কত হয়, তেত্রিশ হয়, কত হয় তেত্রিশ। তাহলে সেই তেত্রিশ আমরা প্রথম বসালাম, আর ওপাশে ছয়শো পঞ্চাশ আমরা বসাই দিলাম, ঠিক আছে? আর এখানে সেই বারো, এবার আমরা এখান থেকে বিয়োগ করি, তাহলে শূন্য পাঁচ সাত তিন চার এক, ঠিক আছে? তার মানে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, এর সাথে আমরা বারো গুণ করতে হবে। তো তেরোশো পঞ্চাশের সাথে বারো গুণ করলে যা হবে এটাই হচ্ছে আমাদের এক্স্যাক্টলি উত্তর, ঠিক আছে? তাহলে দেখো আমরা একটা কাজ করি, আমরা তেরোশো পঞ্চাশ থেকে ডিরেক্টলি আমরা এটা বাদ দিয়ে দিই, তাহলে আমরা খুব সহজেই কিন্তু বুঝতে পারবো। তাহলে দেখো তেরোশো পঞ্চাশ গুণ যদি বারো একবার ডিরেক্টলি করি তাহলে কি হবে, আমরা সরাসরি যে গুণফলটা আছে সেটা আমরা এখানে বসাই দিচ্ছি ষোলো হাজার দুইশো টাকা, এই যে ষোলো হাজার দুইশো টাকা। সুতরাং তিনি একটা বছরে কত, ষোলো হাজার দুইশো টাকা জমা করতে পারবেন। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী তোমরা খুব সহজেই এটা বুঝতে পেরেছো। একেবারে সহজ নিয়মেই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা, এবার আসি এর পরে যেটা রয়েছে, বলা হয়েছে একটি পানির ট্যাঙ্কে প্রতি মিনিটে সাত লিটার পানি ঢুকে যায়, মানে এর ভিতর প্রবেশ করে, ভালোই বুঝে, এর ভিতরে প্রবেশ করে, এখান থেকে প্রবেশ করে। আর বলছে আহ এবং তিন লিটার পানি খরচ করা হয়, তার মানে এদিক থেকে যদি সাত লিটার পানি ঢোকানো হয়, এদিক থেকে তিন লিটার পানি বের করা হয়। এবার বলা হয়েছে বারো মিনিট পর ট্যাঙ্কিতে কত লিটার পানি জমা হবে, আগে একটু সিম্পলি ভাবে বোঝার চেষ্টা করি। আমার যদি সাত লিটার পানি ঢোকে, সেখান থেকে যদি তিন লিটার পানি চলে যায়, তাহলে থাকে কত লিটার, চার লিটার, সিম্পলি হিসাব। তাহলে এটা হচ্ছে প্রতি মিনিটে, এটা হচ্ছে কি প্রতি মিনিটে। তাহলে আমাকে বারো মিনিটে কত হয় সেটা বের করতে হবে, তাহলে ডিরেক্টলি গুণ করলে আমরা পেয়ে যাবো কত পাবো, আটচল্লিশ। তাহলে এই জিনিসটাই আমাকে বের করতে হবে, সেটা হচ্ছে এখানকার মাধ্যমে। তাহলে দেখো আমাকে প্রথমে পানি ঢুকে কত লিটার, সাত লিটার, পানি বের হয় কত লিটার, তিন লিটার। ওকে, এবার আমাকে বলা হচ্ছে কত মিনিটে, বারো মিনিটে, সে বারো মিনিট বসে দিলাম। খেয়াল করে দুটো যদি বিয়োগ করি, দুটো যদি বিয়োগ করি কত থাকে, চার থাকে, আর এখানে সেই বারো মিনিটে বের করতে হবে সেটা বসে দিলাম। এরপর যদি গুণ করি তাহলে আটচল্লিশ লিটার, তার মানে হচ্ছে আমাদের পানি জমা থাকে হচ্ছে প্রতি বারো মিনিটে আটচল্লিশ লিটার। আশা করি একেবারে সহজভাবে তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা লক্ষ্য করি এখানে বলা হয়েছে আমির, হেলাল, ফাতেমা এবং জামিল চার ভাই বোন মিলে তাদের বাসার জন্য কিছু আসবাবপত্র কিনতে দোকানে গিয়েছিল। নিচের চিত্রে দেওয়া মূল্য অনুযায়ী দুইটি খাট কিনছে, মানে এই খাট কিনছে দুইটি, একটি আলমারি, একটি আলমারি ও ছয়টি চেয়ার কিনছে, ছয়টি চেয়ার কিনলো এবং মোট মূল্য চার ভাই বোন সমান ভাগে ভাগ করে দিল, প্রত্যেকে কত টাকা করে দিল? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তাহলে আগে আমাকে দেখো জেনে নিতে হবে যে দুইটা খাটের মূল্য কত, একটি আলমারির মূল্য অলরেডি দেওয়াই রয়েছে, এটা নতুন করে বের করা লাগবে না, একটি আলমারির মূল্য আমার দেওয়া রয়েছে, আর ছয়টি চেয়ারের মূল্য কত। তো এটা যদি আমরা করতে যাই তাহলে আমাকে কি করতে হবে, প্রথম হচ্ছে লিখতে হবে, দেখো খেয়াল করি, প্রথম আলমারির মূল্যটা আমাকে লিখবো, তাহলে ষোলো হাজার চারশো পঞ্চাশ, আমরা কিনছি কয়টা, দুইটা, তাহলে দুই। এবার একই খেয়াল করি, একইভাবে খেয়াল করি, দেখো আমাদের আলমারি আছে, তাহলে এবার আলমারির মূল্যটা বসাই দুই সাত পাঁচ শূন্য, সাতাশ হাজার পাঁচশো, কিনছি কয়টা, একটা, একটার কথা বলা হয়েছে না, লক্ষ্য করি আবারও, হ্যাঁ একটার কথা বলা হয়েছে। এবার আমরা সর্বশেষ খেয়াল করি এই চেয়ার, তাহলে কিনছি কয়টা চেয়ার, কত টাকা করে, দুই হাজার আটশো টাকা করে চেয়ার কিনছি, কয়টা কিনছি, ছয়টা। ভালোভাবে বোঝো। তাহলে এই হচ্ছে আমাদের কিন্তু হিসাব, এই সব খরচগুলো আমাকে কি করতে হবে, যোগ করতে হবে, কি করতে হবে, যোগ করতে হবে। যোগ করার পর বলা হয়েছে তারা চার ভাই বোন কত টাকা করে দিবে, তার মানে তার চার ভাই বোনের মধ্যে এই টাকাটা ভাগ করে দিতে হবে, দিলে আমরা প্রত্যেকে কত টাকা করে দিবে সেটা আমরা পেয়ে যাবো। তাহলে আমাকে কি করতে হবে, এখানে চার দ্বারা ভাগ করতে হবে, একেবারে সহজ নিয়ম। এবার প্রথমে আমরা এই দুটো গুণ করবো, তাহলে এই দুটো যদি গুণ করি কত হবে, আমি ডিরেক্টলি তোমাদেরকে গুণ করে বসা দিচ্ছি, খেয়াল করো। দুই শূন্য শূন্য পাঁচ দুই দশ শূন্য হাতে এক, চার দুই আট একে নয়, ছয় দুগুণে বারো, দুই হাতে এক, দুই দুগুণে চার একে পাঁচ, ঠিক আছে। এই যে কিন্তু পেয়ে গেলাম, কত পাইলাম, এখানে ছিল হচ্ছে এক লাখ চৌষট্টি হাজার, আমরা পাইছি কত, এক লাখ চৌষট্টি হাজার, সরি ষোলো হাজার চারশো পঞ্চাশ ছিল, ষোলো হাজার চারশো পঞ্চাশকে আমরা দুই দিয়ে গুণ করছি, একটু বেশি হয়ে গেছে আমাদের গুণটা। দেখো ষোলো হাজার চারশো পঞ্চাশকে যদি দুই গুণ করি, আবার গুণ করি, দুই শূন্য শূন্য পাঁচ দুগুণ দশ শূন্য, দুই চার দুগুণ আট আর একে নয়, কিন্তু আমরা এখানে মিস্টেক করেছিলাম, আট আর একে নয়, এরপরে ষোলো দুগুণ বত্রিশ একবারে, তার মানে বত্রিশ হাজার নয়শো টাকা, ঠিক আছে। আর এবার দেখো এক দিয়ে গুণ করলে যা আছে তাই আমাদের বসে যায়, এটা আমরা জানি। এবার গুণ করবো দুই হাজার আটশো কে ছয় দিয়ে গুণ করবো, তার নিয়মের আগে দুইটা শূন্য আমরা বসে নিলাম। এবার তারপরে কি করবো, তারপরে আমরা ছয় দিয়ে যদি গুণ করি কত হবে, দেখো ছয় এটা আটচল্লিশের আট, হাতে আমাদের চার, ছয় দুগুণ বারো, আর চার কত হয়ে গেল আমাদের ষোলো। এবার ভাগ করতে হবে কত দিয়ে, চার দিয়ে, কারণ চার ভাই বোন ছিল। এখন দেখো এইগুলো আমাকে যোগ করতে হবে, এগুলো আমাকে কি করতে হবে, যোগ করতে হবে। যোগ করে সবাই দেখো শূন্য শূন্য শূন্য, এই যে শূন্য, এরপর শূন্য শূন্য শূন্য, এই যে শূন্য, আট পাঁচ তেরো, তেরো আর নয় কত হয়? তেরো আর নয় হচ্ছে বাইশ, কত হয়? বাইশ, বাইশের দুই হাতে আমাদের দুই, ছয় দুই আট, আট আর সাত পনেরো, পনেরো দুই সতেরো, সাত হাতে আমাদের এক, দুই চার আট তিন সাত। তার মানে আমাদের বত্রিশ হাজার নয়শো এর সাথে যদি আমরা সাতাশ হাজার পাঁচশো এবং যদি আমরা ষোলো হাজার আটশো যোগ করি তাহলে কত হচ্ছে? সাতাত্তর হাজার দুইশো। এবং এই সংখ্যাটাকে আমরা ভাগ দিব কত দিয়ে? চার দিয়ে। তাহলে এটা তোমরা রাফে তোমরা ভাগটা করে ফেলবা, আমি তোমাদেরকে এখানে ভাগ করে একবারে দেখিয়ে দিচ্ছি আসলে এক্স্যাক্টলি কত হবে, উনিশ হাজার তিনশো টাকা হবে। ঠিক আছে, তোমরা এইভাবে রাফে ভাগ করে ফেলবা, এইভাবে রাফে তোমরা ভাগ করে ফেলবা যে প্রথম হচ্ছে একবার, এরপর হচ্ছে নয় বার, এরপর হচ্ছে তিনবার, মিলে গেল, আর দুটো শূন্যের পাশে বসে গেল উনিশ হাজার তিনশো। ঠিক আছে, এবার তোমরা রাফে এখানে করে ফেলবো। এরপরে দেখো তাহলে প্রত্যেকে কত টাকা করে দিল? প্রত্যেকে দিল হচ্ছে উনিশ হাজার তিনশো টাকা করে, প্রত্যেকে দিল কত? উনিশ হাজার তিনশত টাকা করে। ঠিক আছে, আচ্ছা এবার আসি এখানে দশ নম্বর দাগে। দেখো বলা হয়েছে আয়েশা এবং আমেনার একত্রে বারো হাজার সাতশো ছাপ্পান্ন টাকা আছে, আমেনার চেয়ে আয়েশার এত টাকা বেশি আছে, আয়েশা এবং আমেনার প্রত্যেকের কত টাকা করে আছে? একটা সিম্পল জিনিস তোমাদেরকে আমি বলে দিই, এই এই অঙ্কটা রিস্ক, এই যেখানে কম বেশি থাকবে, যে এর এত টাকা বেশি আছে এর এত টাকা কম আছে, যেখানে থাকবে না কেন মনে রাখবা ওই টাকাটাকে আমরা বাদ দিয়ে দিব। খুব সহজভাবে টাকাটা আমরা কি করে বাদ দিয়ে দিব। তাহলে প্রথম কাজ হচ্ছে দেখো খেয়াল করি আমাদের দুজনে একত্রে টাকা হচ্ছে এত, এবার বলছে আমিনার চেয়ে আয়েশার এত টাকা বেশি আছে, তাহলে বেশি যেহেতু থাকে তাহলে এটা আমরা কি করবো আগে বাদ দিয়ে দিব। তাহলে এগারোশো বিশ টাকা আগে আমরা বাদ দিয়ে দিব এখান থেকে, দিলে যা থাকবে তাই আমরা যে কয়জন থাকবে সেই কয়জনের মধ্যে ভাগ করে দিব। ভাগ করে দিলে যে কম টাকা পেতো, মানে যার টাকার পরিমাণ কম তার টাকাটা বের হবে, আর যার টাকার পরিমাণটা বেশি তার সাথে এই টাকাটা আবার যোগ করে দিলে পরিমাণটা আমরা পেয়ে যাব। তাই দেখো এখানে বলা হয়েছে খেয়াল করি যে আমিনের কাছে আছে, তাহলে এই টাকাটা বিয়োগ করছি, বিয়োগ করার অর্ধেক টাকা, ঠিক আছে, মানে এই টাকাটা বিয়োগ করার পরে দুই দিয়ে যদি ভাগ করি যা হবে তার অর্ধেক হচ্ছে আমিনের কাছে আছে, যেটা আমি তোমাকে মাত্র কিন্তু বললাম যে বিয়োগ করে ভাগ করবো এবং যার কাছে কম আছে সেই টাকাটা আমরা পেয়ে যাবো। তো কম আছে কার কাছে? আমিনার কাছে। তো দেখো বিয়োগ করার পরে আমাদের কত হবে খেয়াল করি, বিয়োগ করার পর যাই হোক না কেন তাকে আমরা কি করবো দুই দ্বারা ভাগ করবো, কারণ কি প্রত্যেকের টাকা আমাকে বের করতে হবে এই জন্য। তাহলে এই ক্যালকুলেশনটা আমাকে করতে বলা হয়েছে, তাহলে চলো আমরা করে ফেলি। তাহলে ফার্স্টে খেয়াল করবো, দেখো আমিনার চেয়ে এত টাকা, ফার্স্টে খেয়াল করবো এই দুটো আমাকে বিয়োগ করতে হবে, বিয়োগ করে আমরা ডিরেক্টলি দুই দ্বারা ভাগ করে উত্তর বসাবো। তাহলে খেয়াল করে দুটো বিয়োগ করি, দেখো ছয় আর শূন্য ছয়, পাঁচ থেকে দুইবার দিলে তিন, সাত থেকে একবার দিলে ছয়, বারো থেকে সরি বারো না দুইয়ের থেকে একবার দিলে এক, আর এই পাশে এক বসে গেল, তো দেখো আমরা বিয়োগ করে পেলাম এটা। এখন এই অঙ্কটাকে আমাকে ডিরেক্টলি কি করতে হবে, দুই দ্বারা ভাগ করতে হবে। তোমরা কিন্তু সবাই ভাগ করতে পারো, সবাই ভাগ করবা, আর আমি তোমাদেরকে একবারে ভাগটা করে দেখাই দিচ্ছি, ঠিক আছে? তোমাদেরকে আমি একবারে ভাগটা করে দেখা দিচ্ছি, কারণ তোমরা ভাগটা অলরেডি করতে পারো। তাও দেখো এগারো হাজার ছয়শো ছত্রিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পাঁচ হাজার আটশো আঠারো পাবো। কত পাবো? পাঁচ হাজার আটশত আঠারো। এই যে টাকাটা আমরা পাবো, তাহলে এই যে কম টাকা, এই কম টাকাটা কার বলছি? এই কম টাকা হচ্ছে আমেনার। কার আছে? আমেনার। এবার দেখো আমেনার থেকে আয়েশার বলা হয়েছে এগারোশো বিশ টাকা বেশি আছে। তো আমি যেটা বলেছিলাম যে যেটা বেশি আছে সেটা আমরা পরে যোগ করে দিব। কোন টাকা থেকে যোগ করে দিব? যে টাকাটা আমরা বের হবে, তাহলে পাঁচ হাজার আটশো আঠারো যোগ এগারোশো বিশ টাকা, কত? এগারোশো বিশ টাকা, ঠিক আছে? তাহলে এখন আমরা যোগ করি দুইটা, দেখো আট, তারপরে দুই আর একে তিন, এক আর নয়, সরি এক আর এক নয়, পাঁচ আর একে ছয়। তার মানে আমেনার চেয়ে আয়েশার বেশি আছে, সে টাকার পরিমাণটা কত? এই দেখো ছয় নয় তিন আট, ছয় হাজার নয়শত আটত্রিশ টাকা। বুঝতে পারছি? তাহলে এখন বলেছে আমিনার কাছে কত আছে? আমিনার কাছে আছে পাঁচ হাজার আটশো আঠারো টাকা, মানে পাঁচ হাজার আটশত আঠারো টাকা। আর আয়েশার কাছে আছে ছয় হাজার নয়শত আটত্রিশ টাকা। আমাদের কাজ কিন্তু হয়ে গেল, ঠিক আছে? এই সমস্যাটা কিন্তু আমরা খুব সহজে কিন্তু করে ফেললাম, একেবারে সহজভাবে। এবার কথা হলো তোমাদের মনে একটু কিন্তু কিন্তু হতে পারে যে স্যার আসলে কি অঙ্কটা আমার হয়েছে, আর একটা কাজ করতে পারি, আমরা আমের টাকা এবং আশি টাকাটা যোগ করতে পারি। তাহলে আমের টাকার সাথে আমরা আশি টাকাটা যোগ করি ছয় হাজার নয়শত আটত্রিশ, ঠিক আছে? তাহলে আমরা পেয়ে যাবো, দেখো আট আট ষোলো, ছয় হাতে আমাদের এক, দুই আর তিন পাঁচ, সতেরো সাত বারো। দেখো বারো হাজার সাতশো ছাপ্পান্ন, আমাদের এক্স্যাক্টলি টাকাটা কি বারো হাজার সাতশো ছাপ্পান্ন ছিল? ছিল। তার মানে আমাদের অঙ্কটা সঠিক হয়েছে। দেখছো তোমাদের আহ সঠিক নির্ণয় করার প্রক্রিয়াও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? ওকে, আচ্ছা এবার আসি এখানে দেখো একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, মোস্টলি গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এখানে বলা হয়েছে যে মা ও মেয়ের বয়সের সমষ্টি ছাপ্পান্ন বছর, দুইজনের বয়সের সমষ্টি ছাপ্পান্ন বছর, মায়ের বয়স মেয়ের বয়সের তিন গুণ বেশি, ঠিক আছে? মানে মেয়ের বয়স যদি তোমার চার হয় বা তিন হয়, তাহলে এর সাথে তিন গুণ করে যা হবে সেটা হচ্ছে মায়ের বয়স হবে, মানে নয় বছর। এবার খেয়াল করি তাদের প্রত্যেকের বয়স কত, ভালোভাবে বোঝার চেষ্টা করি, একেবারে সহজভাবে আমরা বুঝবো, ঠিক আছে? দেখো আমাদের যখনই বলা থাকবে যে মায়ের বয়স মেয়ের বয়সে তিন গুণ, তাহলে মনে রাখতে হবে মেয়ের বয়স হচ্ছে আমাদের এক গুণ, মায়ের বয়স হচ্ছে আমাদের তিন গুণ। আর এই দুইটা আমাদের কি করতে যোগ করতে হবে, কি করতে আমাদের যোগ করে মোট গুণ মানে মোট কতটুকু সেটা আমাকে বের করতে হবে। মোট হচ্ছে আমরা কত গুণ পেলাম? চার গুণ পেলাম। এই চার দিয়ে আমাদের এক্স্যাক্টলি বয়সটাকে ভাগ দিলে আমরা পেয়ে যাবো ছোট যে ছোটকে মেয়ে, মেয়ের বয়স পেয়ে যাবো। আর সে মেয়ের সাথে তিন গুণ যোগ তিন গুণ করে তাহলে পেয়ে যাবো মায়ের বয়স। তাহলে এখন খেয়াল করি, তাহলে মোট বয়স ছাপ্পান্ন। এখানে কি বলা হয়েছে দেখো, মা ও মেয়ের বয়সের সমষ্টি মানে যোগফল, তাহলে মেয়ের বয়স যোগ মায়ের বয়সের তিন গুণ চিত্র অনুযায়ী, ঠিক আছে?
এখন তাহলে দেখো এ পাশে হচ্ছে দুইজন সমষ্টি হচ্ছে ছাপ্পান্ন বছর বসালাম, খুব সহজভাবে বসাই দিলাম ছাপ্পান্ন বছর। এবার দেখো এখানে বলা হচ্ছে মেয়ের বয়সের চার গুণ, মেয়ের বয়সে কত গুণ? চার গুণ। তার মানে ওই যেটা আমি কিন্তু মাত্র তোমাদেরকে দেখিয়ে দিলাম যে দুইটা আগে আমরা অ্যাডজাস্ট করবো, অ্যাডজাস্ট করে যা হবে সেটা দিয়ে আমরা কি করবো, ভাগ করবো। এখন খেয়াল করি, তাহলে মেয়ের বয়সে চার গুণ যদি হয়, এই গুণটা এখানে কিন্তু উল্লেখ করেছে গুণ, তার মানে গুণ আকারে আছে, ঠিক আছে? এখানে কোন আকারে আছে? গুণ আকারে আছে। তাহলে গুণ আকারে যদি থাকে তাহলে আমাকে কি করতে হবে, সমান সমানের এ পাশ ও পাশ দুই পাশে আমরা তার বিপরীত, গুণের বিপরীত হচ্ছে আমরা বলতে পারি ভাগ, মানে গুণ দিলে বৃদ্ধি পায়, ভাগ দিলে কমে আসে, তাই ওই একই সংখ্যা দিয়ে আমরা ভাগ করব। তাহলে দেখো খেয়াল করি, তাহলে একই সংখ্যা দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে ভাগ বসালাম, ঠিক একইভাবে এখানে ভাগ বসালাম। এবার খেয়াল করো একই সংখ্যা যদি গুণ আর ভাগ হয় তাহলে সেটা বাদ হয়ে যায়, সেটা কি হয়ে যায়? বাদ হয়ে যায়। এবার তাহলে আমরা চার দিয়ে এটাকে জাস্ট এক্স্যাক্টলি ছাপ্পান্নকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে আমরা মেয়ের বয়স পাবো, কত বয়স পাবো? চোদ্দ বছর, চার চোদ্দ ছাপ্পান্ন, ঠিক আছে? এবার দেখো মেয়ের বয়স যদি আমাদের চোদ্দ বছর হয়ে থাকে, কত বছর হয়ে থাকে? চোদ্দ বছর। তাহলে মায়ের বয়স কত হবে? এই চোদ্দ বছরের তিন গুণ হবে, কত গুণ হবে? তিন গুণ। তো চোদ্দ তিন চোদ্দ কত হয়? বিয়াল্লিশ বছর। কত হয়? বিয়াল্লিশ বছর। তাহলে এখানে দেখো বলা হয়েছে মায়ের বয়স হচ্ছে বিয়াল্লিশ বছর এবং মেয়ের বয়স হচ্ছে চোদ্দ বছর। আমি কি বোঝাতে পারছি? এবার তোমরা যাচাই করে দেখতে পারো যে আসলে হয়েছে কিনা। কিভাবে? এখানে বিয়াল্লিশ বসাবা আর এখানে চোদ্দ বসাবা, বসাই দেখবা, যোগ করে দেখবা যে ছাপ্পান্ন বছর হয়ে গেছে, ঠিক আছে? ওকে, এবার দেখো আমরা পরে আসি। দেখো বলা হয়েছে পলি এবং রাজনের একত্রে এত টাকা রয়েছে, রাজন অপেক্ষা পলির এত টাকা কম আছে এবং পলি ও রাজনের প্রত্যেকের কত টাকা আছে। এই যে আমরা উপরে একটা অঙ্ক করে এসে লক্ষ্য করি, এই যে টাকার অঙ্কটা করি, এই যে টাকা, এই সেম ভাবে আমরা করব। তাহলে প্রথমে আমরা আগে বিয়োগ করব, কি করব? বিয়োগ করব। তাহলে লক্ষ্য করি আগে বিয়োগ করার আগে আমরা একটু বুঝি এখানে কম টাকা টাকা সব থেকে কম টাকাটা কার? পলি এবং রাজনের একত্রে আছে। এবার বলছে রাজন অপেক্ষা পলি এত টাকা কম আছে, তার মানে বলতে পারি এই পলির টাকাটা কম। তাহলে আমরা লিখবো যে একত্রে টাকা থেকে, মানে লিখবো পলির টাকা, কি লিখবো? পলির টাকা, এই দুইটার বিয়োগফল থেকে অর্ধেক, কি লিখবো? অর্ধেক। তাহলে লিখবো পলির টাকা, পলির টাকার পরিমাণ, পলির টাকার পরিমাণ। তাহলে ওই যে দুইটা টাকা কত হচ্ছে? আঠারো হাজার ছয়শো পঞ্চাশ, আঠারো হাজার ছয়শো পঞ্চাশ বিয়োগ এই যে কত? এক হাজার ছয়শো আশি, এক হাজার ছয়শো আশি। তাহলে এই টাকার কি লিখবো? এই খেয়াল করে টাকার অর্ধেক, কি লিখবো? অর্ধেক। কারণ হচ্ছে আমরা কিন্তু এটা আবার ভাগ করবো দুই দিয়ে, ঠিক আছে? অর্ধেক। তাহলে এখন খেয়াল করে অর্ধেক যেহেতু লিখলাম, তাহলে আগে আমরা বিয়োগ করি, তাহলে বিয়োগ করি, বিয়োগ করলে কত হবে খেয়াল করে, এই যে শূন্য শূন্য শূন্য, পনেরো থেকে আট বাদলে সাত, হাতে আমাদের এক সাত, ষোলো থেকে সাত বাদলে নয়, হাতে আমাদের এক দুই, ছয় থেকে আট, আট থেকে দুই বাদ দিয়ে থাকে ছয়, আর এক করতে এক বসে গেল, ষোলো হাজার নয়শো সত্তর টাকা। এবার বলা হয়েছে কি এটাকে আমরা অর্ধেক করতে, তো সেম ভাবে দেখো আমরা উপরে যে অঙ্কটা করছি এই যে এই একেবারে এই সেম ভাবে কিন্তু আমাদের অঙ্কটা করতে হবে, ঠিক আছে? তাহলে করে ফেলি, তাহলে ভাগ কত, ভাগ দুই, তাহলে ভাগ দুই করলে কত থাকে সেটা আমরা এখন এখানে বসাবো। আর এখানে ঠিক একইভাবে লিখবো যে পলির কাছে আছে, কি লিখবো, পলির আছে বা পলির টাকার পরিমাণ যেভাবে খুশি সেভাবে লিখতে পারি। এখন এই অঙ্কটাকে আমাকে দুই দিয়ে ভাগ করতে হবে, ষোলো হাজার নয়শো সত্তর, ষোলো হাজার নয়শো সত্তর এই সংখ্যাটাকে আমরা দুই দ্বারা ভাগ করতে, ভাগ করলে কত হবে আট হাজার চারশত পঁচাশি টাকা। তাহলে এটা কার টাকা পেলাম, এটা কিন্তু পলির টাকা পেলাম, ঠিক আছে? এবার দেখো আবার আমি একটু বুঝি, এই যে তোমাকে একটু বুঝাই দিই যে পলির ষোলোশো আশি টাকা কম আছে, সেই ষোলোশো আশি টাকা বাদ দিয়ে যে টাকাটা আমরা পেয়েছি সেটা হচ্ছে পলির টাকা। এবার বলা হচ্ছে রাজনের কি, তাহলে এই ষোলোশো আশি টাকা বেশি আছে, সিম্পলি হিসাব। তাহলে আমরা এখন মূল যে টাকাটা পেয়েছি এই টাকার সাথে ষোলোশো আশি টাকা যোগ করবো। তাহলে এখন লিখবো রাজনের টাকার পরিমাণ, রাজনের টাকার পরিমাণ বা টাকা আছে, ঠিক আছে, তোমরা যেটা খুশি সেটা লিখতে পারো, রাজনের টাকার পরিমাণ। তাহলে দেখো আট চার আট পাঁচ এই যে সংখ্যাটা আমরা পেলাম, এর সাথে আমরা যোগ করবো কত টাকা, ওই যে টাকাটা আমরা বাদ দিয়েছিলাম এক ছয় আট শূন্য, এই যেটা। তাহলে এখন যোগ করি, যোগ করে এক ছয় আট শূন্য যদি যোগ করি আমাদের হচ্ছে হচ্ছে দশ হাজার একশো পঁয়ষট্টি টাকা। ভালোই বুঝো। তাহলে একটা হচ্ছে দশ হাজার আটশো পঁয়ষট্টি টাকা, সরি একশো পঁয়ষট্টি টাকা। তোমরা যদি মনে হয় যে স্যার আমাদের অঙ্কটা হয়েছে কিনা, তো তোমরা একটু যোগ করে দেখতে পারো, দুজন টাকাটা পরিমাণটা তোমরা কি করতে পারো, যোগ করে দেখতে পারো, দেখবা আঠারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা আমাদের হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন উত্তর লিখবো, কি লিখবো, উত্তর লিখবো। অতএব পলির আছে, পলির আছে কত, আট হাজার চারশো পঁচাশি টাকা, আট হাজার চারশো পঁচাশি টাকা, এবং রাজনের আছে, এটা কিন্তু পলিটা পরি হয়ে গেছে, সরি, পলির আছে, ঠিক আছে, এখানে কিন্তু সব জায়গায় পরি লিখে ফেলছি, ঠিক আছে, এটা একটু সময় খেয়াল করবা, পলির জায়গায় আমি একটু পরি লিখে ফেলছি, ঠিক আছে, পলির আছে, তাহলে পলির আছে আর হচ্ছে রাজনের আছে, রাজনের আছে, রাজনের কত আছে দশ হাজার একশত পঁয়ষট্টি টাকা। দেখো কত সুন্দর ভাবে কিন্তু আমরা এই তিন নম্বর অঙ্কটা সমাধান করে ফেললাম একেবারে সহজ নিয়মে, ওকে। আচ্ছা, এবার আমরা যে কাজটা করবো, এবার হচ্ছে আমরা পরের যে দাগ নম্বর চার নম্বর যে দাগে সেখানে লক্ষ্য করি, এখানে দেখো বলা হয়েছে যে আবিরের কাছে পাঁচশো টাকা নিয়ে, মানে আবির পাঁচশো টাকা নিয়ে বাজারে গেল, সে ষাট টাকার দরে দুই কেজি চাল আলু, সরি ষাট টাকা করে দুই কেজি আলু, পঞ্চাশ টাকা করে এক কেজি পটল এবং পঞ্চান্ন টাকা করে এক কেজি বেগুন কিনলো। সবজির দোকানের জিনিস মানে সবজির দোকানের জিনিসের দাম পরিশোধ করতে পরিশোধ করে সে দুইশো বিশ টাকার মাছ কিনলো। পরিশোধ করে সে দুইশো বিশ টাকার মাছ কিনলো। মানে এই জিনিসটা আমি ভালোভাবে বুঝি। মনে করো যদি সহজভাবে বলি, তুমি যা যা কিনছো খুব ভালো কথা, তা কেনার পরেও তা কেনার পরেও তুমি আরো অতিরিক্ত এক্সট্রা এক্সট্রা একটা জিনিস কিনছো। যেমন সিম্পলি ভাবে একটা বুঝি, মনে করো তুমি বাজারে গেছো, যে প্রথম দশ টাকা দিয়ে তুমি আপেল কিনছো, দশ টাকা দিয়ে তুমি কমলা কিনছো, দশ টাকা দিয়ে তুমি লিচু কিনছো। এই তিনটা জিনিস কেনার পরেও আরো তুমি কি করছো, পনেরো টাকা দিয়ে তুমি আরো একটা জিনিস কিনছো, সেটা তোমার খাতা হতে পারে বা কলম হতে পারে। তাহলে কথা হচ্ছে তোমার কাছে মোট কত টাকা ছিল, তার মানে হচ্ছে এই খরচগুলো আমাকে জাস্ট যোগ করতে হবে। তাহলে দেখো এখানে তিরিশ আর এখানে পনেরো, সব মিলাই কত হলো পঁয়তাল্লিশ। তার মানে হচ্ছে তোমার কাছে পঁয়তাল্লিশ টাকা আসলো। তাহলে কিভাবে পেলাম, এই খরচগুলো জাস্ট আমরা কি করলাম, যোগ করলাম। তাহলে এটা আমরা দুইটা প্রক্রিয়া করতে পারি, একটা হচ্ছে গাণিতিক প্রক্রিয়া করতে পারি, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আমরা সরাসরি অঙ্ক যেভাবে করে থাকি সেভাবে করতে পারি, ঠিক আছে। তাহলে দেখো এটা যেহেতু আমাদের গাণিতিক অধ্যায়, ভালোই বুঝি, এটা যেহেতু আমাদের গাণিতিক অধ্যায় তাহলে আমাদের গাণিতিক প্রক্রিয়ায় করতে হবে। তো চলো গাণিতিক প্রক্রিয়া করে ফেলি। তো দেখো এখানে বলছে তার কাছে কত টাকা রইলো, মানে খেয়াল করে সবজির দোকানের মানে সবজির দোকানের জিনিসপত্রের দাম পরিশোধ করেও সে দুইশো বিশ টাকা দিয়ে মাছ কিনলো, তার কাছে কত টাকা রইলো। তার কাছে কত টাকা রইলো মানে এখানে আসলে ভুল জিনিসটা হবে, তার কাছে কত টাকা ছিল, তার কাছে এক্স্যাক্টলি কত টাকা ছিল এটাই হবে। রইলো মানে কি বাদ দিয়ে কত রইলো, তাই না? কিন্তু এখানে তো আমাদের টাকার পরিমাণ, ও টাকার পরিমাণ দেওয়া রয়েছে, সরি দেখো এখানে টাকার পরিমাণটা দেওয়া রয়েছে, খেয়াল করি যে পাঁচশো টাকা নিয়ে গিয়েছিল। তাহলে প্রথম আমরা যে কাজ করব, দেখো ওই সেম ভাবে আমাদের মূল টাকা থেকে একটা একটা করে দামগুলো আমরা বাদ দিয়ে দিব। তাহলে সেক্ষেত্রে আমরা লিখবো যে তার কাছে রইলো, কি লিখবো, তার কাছে, তার কাছে রইলো লিখে আমরা গাণিতিক বাক্য লিখবো। কি লিখবো, গাণিতিক বাক্য। তাহলে মূল টাকা কত, মূল টাকা হচ্ছে পাঁচশো টাকা। এবার এখান থেকে আমি বাদ দিব, তাহলে প্রথম বাদ দিব কোনটা, দেখো ষাট টাকা দরে দুই কেজি আলু, তাহলে এই যে ষাট গুণ দুই, ঠিক আছে, ষাট গুণ দুই। আচ্ছা এরপরে বাদ দিব কোনটা, এরপর বাদ দিব পঞ্চাশ টাকা দরে এক কেজি পটল, তার মানে যোগ পঞ্চাশ গুণ এক। এরপরে বাদ দিব কোনটা, খেয়াল করি পঞ্চান্ন টাকা দরে এক কেজি বেগুন, তাহলে পঞ্চান্ন গুণ এক, ঠিক আছে। এরপরে খেয়াল করি এই দামগুলো মানে এইটা কেনার পরেও সে আরো কি কিনছে, সে আবারও কিনছে দুইশো বিশ টাকার মাছ কিনছে, তাহলে এটার সাথে আবার যোগ দিব কত, দুইশত বিশ।
আর পুরোটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করতে পারি। এই হচ্ছে আমাদের গাণিতিক বাক্য। এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পেয়ে যাব। তাহলে পাঁচশো আমরা এখানে রেখে দিলাম, ভালোই বুঝি, বিয়োগ। এবার দেখো ছয় আর দুই যদি গুণ করে হয় বারো, শূন্য পাশে বসে দিলাম একশো বিশ, যোগ পঞ্চাশ যোগ পঞ্চান্ন যোগ দুইশত বিশ। এবার পাঁচশো টাকা থেকে বিয়োগ করবে, এগুলো সব যোগ করতে হবে আমার এখন, খেয়াল করি। তাহলে শূন্য পাঁচ শূন্য পাঁচ, তার মানে হলো কত? পাঁচ দুই সাত বারো আর দুই চোদ্দোর চার, হাতে আমাদের এক তিন চার, তার মানে চারশত পঁয়তাল্লিশ টাকা, চারশত পঁয়তাল্লিশ টাকা। এখন যদি বিয়োগ করি তাহলে থাকবে আমাদের পঞ্চান্ন টাকা। কত থাকবে? পঞ্চান্ন টাকা। তার মানে তার কাছে রইল, তার কাছে রইল পঞ্চান্ন টাকা। ঠিক আছে, দেখো গাণিতিক প্রক্রিয়া ব্যবহার করে বা গাণিতিক প্রতীক ব্যবহার করে কিন্তু আমরা অঙ্কটা সমাধান করে ফেলেছি একেবারে সহজ পন্থায়, সহজ ভাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল আজকের আমাদের পর্ব চব্বিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত। এরপরে আমরা নতুন একটা জিনিস শিখবো, ঐকিক নিয়ম। এই জিনিসটা কিন্তু আসলে সবার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই ঐকিক নিয়মের অঙ্ক সব থেকে বেশি বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সব থেকে বেশি পরীক্ষায় আসে। সুতরাং সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। আমাদের চ্যানেল তোমাদের কত সুন্দরভাবে বুঝিয়ে দেয়, তোমরা অবশ্যই সেটা বুঝতে পারো। আর ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে, ক্লাসগুলো তোমাদের কাছে কতটা উপকৃত হয়, আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, আমি তোমাদের রিপ্লাই জানিয়ে দিব, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।